এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে ABC ত্রিভুজের O পরিকেন্দ্র কোণ O A B পঞ্চাশ ডিগ্রি হলে কোণ A C B এর মান কত হবে। তাহলে O কেন্দ্রীয় বৃত্তের এখানে দেখো ত্রিভুজ A B C এর পরিবৃত্ত হচ্ছে, পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে O, আর প্রশ্নে O A B এর মান দেওয়া আছে কত? পঞ্চাশ ডিগ্রি। তাহলে ত্রিভুজ O A B এর আমরা কি পাচ্ছি? O A equals to O B এবং কোণ O A B দেওয়া আছে কত? পঞ্চাশ ডিগ্রি। তাহলে যেহেতু O A B ত্রিভুজের O A এবং O B একই বৃত্তের ব্যাসার্ধ এবং এটা কি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সেক্ষেত্রে কোণ এ এবং কোণ বিটা সমান হবে, অর্থাৎ কোণ O A B এবং কোণ O B A সমান হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি কোণ O A B equals to পঞ্চাশ ডিগ্রি ইকুয়াস টু কী হবে? কোণ O B A. তাহলে আমরা এখান থেকে কি পেয়ে যাব? কোণ এ ও বিটা কী পাবো? একশো আশি ডিগ্রি মাইনাস এখানে কি করব? কোণ O A B plus কোণ O B A. তার মানে এখানে কি হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস এখানে পঞ্চাশ ডিগ্রি যোগ পঞ্চাশ ডিগ্রি, তাহলে এখানে কত হচ্ছে একশো আশি ডিগ্রি বিয়োগ একশো ডিগ্রি। তাহলে একশো আশি থেকে একশো বিয়োগ করলে এখানে দাঁড়াবে কত? আশি ডিগ্রি। এবার দেখো এটা কি কেন্দ্র আর এটা হচ্ছে পরিধিস্থ কোণ, তার মানে এ ও বিটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এ সি বি হচ্ছে পরিধিস্থ কোণ। আমরা কি জানি পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, সেক্ষেত্রে কোণ A C B equals to কী হবে? হাফ ইন্টু কোণ এ ও বি। তাহলে এখানে half into A O B এর মান আমরা কত বের করেছি এখানে আশি ডিগ্রি, তার মানে এখানে হবে আশি ডিগ্রি, অর্থাৎ হাফ মানে এখানে হয়ে যাবে চল্লিশ ডিগ্রি। তাহলে প্রশ্নে কী চেয়েছিল? কোণ এসিবি এর মান, তাহলে আমরা এখানে কী বের করলাম? এসিবি এর মান কত পেলাম? চল্লিশ ডিগ্রি।